বাজে টাজে নেশা আছে?
ছেলে তো বাজে কোনো নেশা নেই, ছেলে মাঝে মধ্যে বাবা খায়।
আপনি কি ছেলে কি কয়?
আমার পোলা তো বিরাট বড় কন্টেন্ট ক্রিয়েটর, কি বাড়া কয় লোকে।
কন্টেন্ট ক্রিয়েটর না, এটা কন্টেন্ট ক্রিয়েটর।
কি ওঠে রে বন্ধু, আরে আকাশের অবস্থা, সারা বৃষ্টি বাদলাও হয় না বহুদিন। এদিকে রে লাল শাক লাগাবো, বীজ কিনে ছেড়ে দিছি, এ তো কি দিয়ে কি করবো বৃষ্টি বাদলা না হলে।
ঘটক সাহেব, আমার একটা বিয়ে শাদী করান যায় না? 4-5 হাজার বাপ মা হইলেও চলে।
কি রে, নদী নাকি আরো কিছু?
আমার একটা বিয়ে শাদী করান।
আচ্ছা দেখতাছি, তোর ব্যাপারটা তো দেখবো আমি। তুই এত পাগল হইলে তো চলবো না। আগে আই দিই, ওই যে ওই পাড়াতে একটা পোলা আছে, ওই পোলার আগে একটা পাত্রী পাইছি, দিই কথাবার্তা কই দিই ওরা কি করে।
যে দেখেই আসি কি করা যায়। বৃষ্টি বাদলার দিন ও আসে না, আসলে তো ভালো হইতো, টাকা পয়সাও নেই। লাগাইলাম ডাঙ্গা, হয়ে গেল সাঙ্গা। আল্লাহর কপাল, আমার শালার কপালটাই এইরকম। হ্যাঁ, কপালের মারলাম গায়ের তিন পা সালে এক পা খুদে, মানে কি যেন একটা ইয়ে আছে না, আচ্ছা সেরকম আমার অবস্থা হয়ে গেছে। এদিকে ছেলেটাও বিয়ে দিতে হবে, মাথা হয়ে যাচ্ছে নষ্ট, টাকা পয়সাও নেই, পাগল এই গেছে বিয়ে করার জন্য। এদিকে জোন নেবো তাও কোনো লাইন পাচ্ছি না, একটা কামলা নেওয়ার দরকার, টাকা পয়সা নেই। ছেলেটা বিয়ে দিতে পারলে তো কিছু টাকা পয়সা নিয়ে আর একটা লাইন করা যেত। হ্যাঁ, বেদের মেয়ে দুসনায় আমার কথা দিয়েছে, আসি আসি বলে দুসনা ফাঁকি দিয়েছে। আর আমার বাড়া করছে, আর কাজ করতে করতে ভালো লাগছে না। আবার জোন নেবো সে লাইনও নেই, ছেলেটার বাড়া বিয়ে করার জন্য পাগল হয়ে যাচ্ছে, কি যে করি।
আমার লাগে একটা দেখেন আপনি।
আরে দেখবো, ওই সমস্যা নাই। ওই বাদে ওই যে সলিমুদ্দিনের পোলার কথা কইছিলাম না, ওই যে সলিমুদ্দিন মনে হয় অনেক কাজ করে। ওই সলিমুদ্দিন,
আমার নাম সলিমুদ্দিন না, আমার নাম করিমউদ্দিন।
ওই এদিকে আসো, তোমার সাথে একটু কথা আছে।
যে দেখি কি বাড়া বলে।
কি বারা বলবো, একটা পাত্রী পাইছি বুঝছো, এখন তোমার পোলারে বলে বিয়ে করাবা। আমার তো কইছিলা।
বিয়ে তো করাবো, তোমার তো একবার কইনি, এতদিন পরে মেয়েটা ফেলে।
হ্যাঁ, এখন মেয়ে সুন্দর আছে।
তা মেয়ে কিরকম?
তোমার পোলা কি করে, কাজ বাজ কিছু করে না চাকরি করে, কি করে?
আমার পোলা তো বিরাট বড় কন্টেন্ট ক্রিয়েটর না কন্টেন্ট ক্রিয়েটর কি বাড়া কয় লোকে কয়, তাই শুনি।
কন্টেন্ট ক্রিয়েটর না, এটা কন্টেন্ট ক্রিয়েটর।
আমি রাজপ্রাসাদে শুয়ে সিরা খেতার নিচে রাত জেগে স্বপ্নে লিখেছি এক বই। বইয়ের নামটি সেটা ভাঙা গর্জন, কিন্তু কিনতে চাই না তো কেউ। বইয়ের দাম 100 টাকা হলো, বইটি বেচেছি আমি 1000 টাকায়। এদিকে যাদের জ্বলছে পাছায় আগুন, তারা একটু ওয়েট করো, তাদের পাছায় আমি ভরে দিব বেগুন।
তাহলে মেয়ের বাড়ি কবে যাবা? মেয়ে যাবা না, দেখতে হবে না মেয়েটে?
হ্যাঁ মেয়ে তো দেখ ভাই, এখন তাহলে কোন দিন গেলে ভালো হবে? শুক্রবারের দিন যাই, আগামী শুক্রবার।
হ্যাঁ অবশ্যই, এখন তুমি যখন বলবা আমি সেখনই রেডি। আমার তো বিয়ে দিতে হবে ছেলে, বুঝনি? এখন আমার তো দরকার।
আচ্ছা সমস্যা নেই, তাহলে শুক্রবারের দিন যামু, এটাই ফাইনাল।
ওকে ঠিক।
আচ্ছা তাহলে সামনে শুক্রবারে আমি আসতেছি। হ্যাঁ আচ্ছা আইন আও যাই তাহলে আমরা।
আমার একটা বাতির মধ্যে ঘটক সাহেব।
ব্যবসা বাণিজ্য আর কি করবো, মাইয়াটা বড় হয়ে গেল, বিয়ে সাথে দেওয়া লাগবো। মাইয়া নাকি আবার অনলাইনে কাজ করে, ইমো ফ্রিল্যান্সিং করে, কি করা যায় কিছু তো বুঝতেছি না। নান্টু ঘটক রে কইছিলাম যে একটা পোলার ব্যাপারে আমারে বলতে, ঘটক তো এখন আসলো না, কি করা যায় কিছু তো বুঝতেছি না।
কি ঘটক সাহেব, আর কতই দূরে লয়ে যাইবেন?
আরে বাড়ি এই যে সামনেই, আমারে বললো সামনেই বাড়ি। দাঁড়াও দেখি।
মেয়ের বাপের নাম
মেয়ের বাপের নাম কি জানি?
এটা ঘটক সাহেবরা জিজ্ঞাসা নাম
বাপের নাম জানি না। বাপের নাম কি জানি?
জানেন না? আপনি বাপের নাম শুনেননি, আন্দাজেই মেয়ে দেখে নিয়ে চলে এসেছেন।
এই বাপের নাম শুনে কি বাড়ি চিনি?
বাড়ি চিনেন ঘটক সাহেব? বাড়ি চিনেন নাকি?
এই যে গেট, এই যে গেট, আমরা গেট।
হ্যাঁ এটাই গেট।
তোমরা এই জায়গায় দাঁড়াও, আমি এদিকে ডাক দিয়ে ওর।
আচ্ছা ঠিক।
এই বাড়িতে কেউ আছেন?
এবার সময় আবার কে আসলো দেখি তো যায়।
ঘটক সাহেব একটু দেরি করে গেল।
না এই যে আসতেছে আসতেছে, আর বাপ পুলারে সহ নিয়ে আসছি।
আচ্ছা আসেন, ভিতরে আসেন, আসেন,
আচ্ছা চলেন। কি হবে
বসেন ঘটক সাহেব, বসেন
এই বসে এদিকে আমরা
বসেন
বসেন,
বসেন, হ্যাঁ, বসেন।
এনে দাঁড়াও, এনে দাঁড়াও।
পিছিয়ে দেয় না।
দাঁড়াও।
হ্যাঁ ঘটক সাহেব, আপনি এতদিন পর আসলেন, আপনি যে কবে বলছিলাম যে একটা বলার কথা,
হ্যাঁ আরে ভালো পোলাও তো পাওয়া লাগবো, বুঝেন নাই ব্যাপারটা?
তা তো অবশ্যই পাওয়া লাগবো।
ভালো পোলা না ছাড়া তো দিবে হিসেবে পোলার কাছে আপনার মেয়ে বিয়ের কথা বলা যায় না, বুঝেন নাই?
বুঝতে পারছি,
এখন ওই জন্য ভালো পোলা একটা পাইছি, এই যে সাথে পোলার ছেলের বাপও আসছে, ছেলেও আসছে, এর বাপের কাছে শুনেন।
এটা তো সব শুনলে তথ্য পাওয়া যাবে।
হ্যাঁ ঠিক আছে।
তা ভাই সাহেব, আপনার ছেলে এখন কি করে?
আমার ছেলে বর্তমানে একজন কন্টেন্ট ক্রিয়েটার, তার পাশাপাশি লেখক।
হ্যাঁ,
আপনারা হচ্ছে গিয়ে মনে করেন যে আপনারা যেসব বই বিদ্যা পড়েন, ঠিক আছে, এগুলোর সাথে অনেক কিছু মিলিয়ে মানুষের জীবন কাহিনী অনেক
না ছেলে ভালো আছে, ছেলে
তুমি
কিছু।
ভালো আছে।
বলো মানুষ, তুমি কিছু বললো না, আমি বললাম। আমি হলো গিয়ে একটা কন্টেন্ট ক্রিয়েটর, আর মাঝে মধ্যে টেটা ভাঙা বই, হেটা ভাঙা বই লিখি।
বুঝলে
যাই হোক, লিখি বইগুলা পড়লে আপনারা মনে করেন যে অনেক কিছু জানতে পারবেন।
ভালো একটা পাত্র আপনার মেয়ের জন্য নিয়ে আসছি, বুঝছেন? অনেক খোঁজাখুঁজি করে এরকম ছেলে পাইছি, মানে খালি খালি ডলার, খালি ডলার কামা, খালি ডলার।
আমার মতন একটা
এই বাংলাদেশে
আমার ছেলে টাকা কামায় না,
এরকম ছেলে তো আমার দরকার,
টিয়া টুয়া কামাই না, খালি ডলার
ডলার কামায়।
এরকম ছেলে আমার দরকার।
এই যে ওই জন্যই তো এরকম ভালো ছেলে নিয়ে আসছি। মনিটাইজেশন আছে না, মনিটাইজেশন ছাড়াই ডলার কামা।
মনিটাইজেশন ছাড়া এবার 5 লাখ টাকা পাইছে।
5 লাখ।
চিন্তা করছেন তাহলে?
5 লাখ।
আমার ছেলের প্রত্যেক মাসের ইনকামই 10 লাখ 20 লাখ টাকা এমনি হয়। আর আমার ছেলের প্রত্যেক মাসে যে বাজে খরচ, ঠিক আছে, তা 45-46 লাখ টাকা মনে করো যে লাগেই। কারণ আমার ছেলের বাইরে বান্ধবী টান্ধবী আছে, বন্ধু বান্ধব আছে, বেশিরভাগ বান্ধবী বেশি।
এর কি কোনো বাজে টাজে নেশা আছে?
ছেলে তো বাজে কোনো নেশা নেই, ছেলে মাঝে মধ্যে বাবা খায়।
আপনি কি ছেলে কি কয়?
আরে ঘটক সাহেব, কি কি ভাবছেন কি আপনি? ছেলের বাবা খায় মানে আমি
আপনি কি খান?
বিড়ি খাই।
ও আচ্ছা, এই তাহলে এই ঘটনা।
হ্যাঁ হ্যাঁ, এরই ঘটনা।
মেয়ে কি করে?
মাইয়া তো অনলাইনে কাজ বাজ করে, মাঝে মধ্যে ইমো ফ্রেন্সিং করে। বাপ বলে কিছু বলতে পারি না, মাঝে মধ্যে দেখি আবার কক্সবাজার যায় আইফোন নিয়ে।
এটা আইফোনে তো অনেক দাম।
আমি এগুলা মানে কিছু বুঝতে পারি না।
এই আইফোনটা ওখান থেকে আপনি কি কিনে দিয়েছেন? একটা আইফোনের দাম শুনেছেন বহুত টাকা দাম।
আমি গরিব মানুষ, আমার ওই সামর্থ্য নাই আইফোন কিনা যায়। আমি একটা চালাই বাটন ফোন। মাইয়া ফোন করতে পাইছে, আমি মানে বলতে পারতাছি না।
আমার ছেলের জমি বেচে আমি আইফোন কিনে দিছি।
ফোন তো আমি কিনা দিই না, কক্সবাজার থেকে নিয়ে আসি।
কক্সবাজারতে নিয়ে আসে মানে?
2 দিন পর পর নিউ কালেকশন।
মানে কি তুমি বুঝতে পারছো?
বাবা, তুমি না বুঝলেও আমি ভালো করে বুঝতে পারছি।
তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, তুমি না বুঝলে হবে? আর তোমার বাপ আমি।
না, আর থাকা যাবে না।
এই শালার কপাল না খাইতাম আজকে থাকবে।
আজকে এই ঘটকের আগে ধরা নাই।
এই শালা কাজটা করলো কি?
হ্যাঁ মিয়া, এটা কি
মানে কি আপনি দেখে শুনে কই নিয়ে এসেছেন আপনাদের? হ্যাঁ ঘটক, হ্যাঁ বাবা,
তোমাদের মানে কাজ বাজ হয় না, বুঝেছো? এই কাজটা তোমাদের ঠিক করলো না। তোমার আজ গেটের বাইরে বেরো, তোমার কপাল না ছাপাচ্ছে আজকে।
আজ বাবা ঘটকের আজকে তুমি ঘটক খালি এই বাড়ি থেকে বাইরে হয়ে আগে।
বেরো শালা,
এই মিয়া, এত সুন্দর একটা ভালো পাত্র নিয়ে এলাম, আর এ কি মানে কি করে না করে নিজের মায়ের খোঁজ খবর নাই মিয়া।
আরে আমি কি জানি আমার মাইয়া এগুলা করে?
এগুলা করে না কি করে?
আমি তো আর জানি না, জানলে তো আর এরকম হইতো না এই জায়গায়।
শালা আজকে বেরো শালা। এই ইট কই?